কিচ্ছু করিনি, খাওয়া হয়নি।
এখনো খাওয়া হয়নি? এত দুপুরবেলা, এখন তো দুটো বাজে,
হোটেলের বাবুর মুখে এখন দিয়ে যায় জানো।
এখনো দিয়ে যায়নি?
না,
খিদে তো পেয়েছে মনে হয়।
হ্যাঁ, খিদে পাই না বাবা।
তাহলে আচ্ছা, আমি খাবার নিয়ে এসেছি, খাবেন?
হ্যাঁ, নিয়ে আসে তো বাবা এই হোটেল থেকে।
আমি নিয়ে এসেছি।
তুমি খাবে না?
রান্না করেছেন?
না বাবা, কিচ্ছু করিনি, খাওয়া হয়নি।
এখনো খাওয়া হয়নি? এত দুপুরবেলা, এখন তো দুটো বাজে,
হোটেলের বাবুর মুখে এখন দিয়ে যায় জানো।
এখনো দিয়ে যায়নি?
না,
খিদে তো পেয়েছে মনে হয়।
হ্যাঁ, খিদে পাই না বাবা।
তাহলে আচ্ছা, আমি খাবার নিয়ে এসেছি, খাবেন?
হ্যাঁ, নিয়ে আসে তো বাবা এই হোটেল থেকে।
আমি নিয়ে এসেছি।
তুমি খাবে না?
আমি তো বাড়ি গিয়ে খাবো, আপনারা খান।
এত খিদে পাইছে বাবা, থাকতে পারছি না জানো। কি খাবে না?
ভাত ভাত মাংস।
হ্যাঁ হ্যাঁ,
কেন মাংস খাবেন না? ভাত আছে।
একটু দেরি করে আমাকে দেখবে বাবা, আমি আর সহ্য করতে পারি না বাবা জানো। কোথায় এসছে? ফ্রিজের না তো বাবা, ফ্রিজের না তো, ফ্রিজের জিনিস আমাকে খাওয়া বারণ।
হ্যাঁ, ফ্রিজের না, এক্ষুনি বানিয়ে নিয়ে এসেছি।
কেন বলতো?
এটা জলের পাশে ছিল বলে হয়তো একটু ঠান্ডা হয়েছে, কিন্তু আচ্ছা দাঁড়ান, ফ্রিজের খাবার কেন দেবো আপনাকে?
এটা খুলে দেবো বাবা। কেন বলছি বলতো? কেন বলতো আমার সহ্য হয় না।
না না না,
ডাক্তার প্রেশার আছে না, ডাক্তারে বারণ করে দিয়েছে।
একদম ফ্রিজের খাবার না এটা।
এতটা দিও না বাবা, রেখে দিয়ে রাত্রেও খাবো।
হ্যাঁ ঠিক আছে, রাত্রে খাবেন। একটা পেঁপে আছে, আপনি পেঁপে খাবেন একটা। হ্যাঁ, মাংসর সাথে পেঁপে আছে, ওটা দিয়ে খাবেন।
বাবা একদমই বাবা, কি করবো বাবা, খেতে
না না, ফ্রিজের খাবার না এটা, তাহলে জলটা পরে খাবেন, এটা হালকা ঠান্ডা আছে তো। হাতে কি হয়েছে মা ওটা?
তুমি খা।
আচ্ছা, জন্মের থেকে ওরকম।
আজকাল জন্ম এই হাতেই খাই বাবা, কি করবো?
ও না, এই হাতে খাবেনই বা কি করুন, চলবেন।
তো আমি খেতে পারি না বাবা, কি করবো?
এখনো খাবার সে কখন বলেছেন, এখনো খাবার দিয়ে যায়নি?
ও দিয়ে যায় এক সময় দুপুরে, এই রোববার না, এক সময় ভুলেই যায়, খাই ঠিক যায়
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাবা, কি করবো?
আপনি কি এইখানেই থাকেন নাকি? এখানেই থাকেন?
ওষুধ কেনার পয়সা পাচ্ছি না কিন্তু, প্রেশার গ্যাসের
কিসের ওষুধ চলে আপনার? আচ্ছা আচ্ছা
না, হয়তো শনিবার রোববারে বসি,
আচ্ছা,
তাও ওই বৃষ্টির জন্য হয় নাই পয়সা।
ও
কয়টা খাই কয়টা রেখে দিই।
ঠিক আছে মা, আপনি খেয়ে নেবেন। হ্যাঁ খেয়ে নে।
হ্যাঁ, তুমি খেয়েছো?
আমি খাইনি, আমি বাড়ি গিয়ে খাবো। এই আরো কটা আছে।
কোথায় কোথায় এসছো?
হ্যাঁ, আমি খাবার দিতে খাবার দিতে এসেছি।
হ্যাঁ, কোথা থেকে?
আমি আপনাদের এই সাইড থেকে এসেছি,
ও
বুঝলেন?
ভাবুন না আপনার নাতি এসছে খাবার দিয়ে গেল, বুঝলেন?
বাড়িতে থাকবে বাবা,
হ্যাঁ, কোথা থেকে এসছি ওই সব খালি আশীর্বাদ করবেন, ঠিক আছে?
বাড়িতে থাক বাবা। বাবা তোর শরীর কাঁপছে সেটাই জানো।
হ্যাঁ আচ্ছা, না না খেয়ে নিন, খেয়ে নিন, আপনি খেয়ে নিন, আমি আবার পরে একদিন এসে আপনার সাথে গল্প করবো। হ্যাঁ, এখন খেয়ে নিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও সাবধানে।
হ্যাঁ, এখন দুটো বাজে, আপনি খেয়ে নিন। হ্যাঁ,
আর দুটো আড়াইটা দুটো বেজে যায়, ভাত যায় না একসঙ্গে।
ও ঠিক আছে, আপনি খেয়ে নিন, আমি একদিন আসবো, এসে কল করবো, ঠিক আছে?
কি করবো? হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।